প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি এই মুহূর্তে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার এই মুহূর্তে আরও একটি বাইক সেল হয়ে গেল, বাজাজ ডিসকভার একশো সিসি এই বাইকটি। তো বাইকটির কন্ডিশন সম্পর্কে এবং কত টাকায় সেল হলো সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইকটি একদম fresh condition, Discover hundred C C বাইকটি বাইকটি দেখেন একদমই ফ্রেশ। ডিসকভার হান্ড্রেড এরকম ফ্রেশ বাইক পাওয়া যায় না, খুবই কষ্ট। তো এই বাইকটি খুব কষ্ট করে আমরা কালেকশন করেছিলাম, একদম ফ্রেশ কন্ডিশনের, খুব যত্ন করে বাইকটি চালানো হয়েছিল। তো বাইকটি একদমই ফুল ফ্রেশ, কালারটি অরিজিনাল, একদম ফুল ফ্রেশ বাইকটি। তো বাইকটি কত টাকায় সেল করলাম এবং যে ভাই আমাদের কাছ থেকে বাইকটি ক্রয় করলো সেই ভাইয়ের সাথে একটু পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হাসমত আলী তালুকদার।
মোহাম্মদ হাসমত আলী তালুকদার।
জি।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা লাঙ্গলজোড়া,
লাঙ্গল জোড়া জোড়া। এটা আপনাদের কোন থানা?
কালিয়ারি থানা।
কালিহাতী থানা, জেলা টাঙ্গাইল জেলা।
জি। জেলা টাঙ্গাইল। জি।
তো বাইকটা যে আপনি নিলেন, বাইকটা সব মিলে আপনি কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে তো? সবকিছু দেখে দেখে নিচ্ছেন? এই বাইকটা পেয়ে তো আপনি খুশি?
তাহলে ঠিক আছে, খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাইকটা কত টাকাতে নিলেন আমার কাছ থেকে?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। আলহামদুলিল্লাহ। বাইকে কিন্তু অনেক কম দামে আমি বাইকটি সেল করে দিলাম ভাইয়ের কাছে। আসলে ভাইয়ের দেখে আমার একটু মায়া লাগছিল বেশি, যার কারণে আমি কিন্তু অনেক কম দামে ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকায় বাইকটি আমি বাইকে দিলাম, একদম সীমিত লাভে। তো বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন ছিল। তো যাদের এই টাইপের বাইক লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. তো বাইক দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
ঠিক আছে, দর্শক মনে করেন যদি এখান থেকে মনে করেন কেউ গাড়ির দরকার প্রয়োজন মনে করেন, তাহলে এখান থেকে শামসুল হক কলেজের অপর সাইডেই বাই আমার বাইকের শোরুম, এখান থেকে সবাই ক্রয় করবে।
আপনি যে যে বাইকগুলো দেখছেন, এই বাইকগুলা কি আপনার দেখে কোনো খারাপ মনে হয়েছে? আমার বাইকগুলা সবগুলা বাইক ফ্রেশ না, একদম নতুনের মতো?
না না না, ভালো, ভালো ফ্রেশ, একবার নিউ।
তো ভাই আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদের যেরকম বাজেটে বা যেরকম ফ্রেশ চান আমি ইনশাল্লাহ সবাইকে দিতে পারবো। তো সবাই আমার কাছে আসবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।